হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে এই ভিডিওতে কিছু ইউনিক টুলসের কালেকশন আছে। ভিডিওটি কোনো স্কিপ করবে না, আশা করি এই আইটেমগুলো সম্বন্ধে আপনাদের ভিডিও থেকে একটা ধারণা পাবেন। আজকের ভিডিওতে দুইটি, একটা জগ আছে হাইড্রোলিক জগ, আর একটা আছে খুব সুন্দর একটা ফুল সেট আপ কাটার সেট, আর আছে কিছু ডায়মন্ড কাটার ব্লেড, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড কাটারের ব্লেড 11 ইঞ্চির। সো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি একটা ধারণা পাবেন এই ভিডিও থেকে। যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এই হাইড্রোলিক জগটা দিয়ে। আমি যদি আগে পুরোটা দেখাই, যারা আসলে এই আইটেমটা চিনবে আসলে তারা ঠিকই চিনবে এই আইটেমটা, খুবই ইউনিক একটা জিনিস। এটা সম্পূর্ণ কিন্তু বক্স এভাবে আসছে এটার। যে আমি যদি এটা নেম প্লেটটা দেখাই, এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা আলফা লাভাল, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণই কাঠের বক্সের মধ্যে ছিল, খুবই ইউনিক একটা জিনিস। এই যে এটা হচ্ছে একটা হ্যান্ডেল বার, ঠিক আছে। এখানে কিন্তু একটা গুটি রেঞ্জও আসলে 15 mm এর একটা গুটি রেঞ্জও কি ওয়েল্ডিং করে লাগানো আছে, যেটা দিয়ে আসলে এই যে পিছনের নাটটা এটা খোলা হয়, ঠিক আছে। এই যে আমি যদি একটা নেম প্লেটটা শো করি, এটা 100% একটা সুইডেনের মাল এবং এটা হচ্ছে 41 কিলো নিউটন, আসলে এটা ফোর্স নিতে সক্ষম, ঠিক আছে। 31 MPa। এটা মডেল নাম্বারটা হচ্ছে এটা 1997। এটা আসলে এস্টাবলিশড যে সালটা এটা দেওয়া আছে। এই যে আমি যদি এটা হচ্ছে এটা পাম্প হেড, এদিকে পাম্প করবেন আর এটা আসলে বের হবে আর কি। খুবই ইউনিক একটা জিনিস, যারা আসলে এই আইটেমটি চিনবেন তারা আসলে ঠিকই জানে এটা সম্বন্ধে। খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, যেহেতু এটা একটা কাঠের বক্সের মধ্যে ছিল, সম্পূর্ণ অরিজিনাল বক্স। সো মালটা আসলে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যেটা হচ্ছে এটা লিভার, 1 2 দুইটা গিয়ে আছে অপশন, এটা 1 নাম্বার আর এটা হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে। খুবই পাওয়ারফুল আসলে একটা জগ। এটা হচ্ছে একটা হ্যান্ডেল বার, প্লাস্টিকের গ্রিপ সহকারে, 100% কিন্তু অরিজিনাল বক্সে পাবেন এটা, ঠিক আছে। আলফা লাভাল বক্সের যে ব্র্যান্ডটা হচ্ছে সম্পূর্ণ কাঠের বক্স, আর জিনিসটা দেখতে হবে ঠিক এরকম। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে জিনিসটা সংগ্রহ করতে পারবেন, যাদের লাগবে তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন।
এরপর এটা হচ্ছে একটা কাটার সেট। কাটার সেটের ব্র্যান্ডটা হচ্ছে টপ এবং এর বক্স কোয়ালিটিটা হবে সম্পূর্ণ টিনের, ঠিক আছে? খুবই ইউনিক একটা কাটার সেট। আমি যদি ভিতরে দেখাই, এই যেগুলো হচ্ছে এটার কাটার সেট, যেটা সিস্টেমটা হচ্ছে ঠিক এরকম। এই যে এটা হচ্ছে একটা সকেট, ঠিক আছে? আর এটা হচ্ছে এটার বাইরের যে অংশটা থাকে, সকেটটা থাকবে ঠিক এরকম। আর এই যে শেপটা, এটা এই থ্রেডটা থাকবে ঠিক এভাবে, ঠিক আছে? এভাবে লাগাবেন একটার পর একটা। আর এই যে দেখাই, এই যে এটা হচ্ছে এর সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেমটা। এই যে থ্রেডটা আপনি এখানে লাগিয়ে দিবেন, এরপরে যে এখানে খুলে নজলটা খুলে এখানে এই যে এর পাম্পিং সহ দেওয়া আছে, হাইড্রোলিক পাম্প সহ, এটা দিয়ে পাম্পিং করবেন। আর এই জিনিসটা আস্তে আস্তে কিন্তু চাপতে থাকবে কাটারটাকে, ঠিক আছে? এটা একটা কাটার সেট। এটাকে আস্তে আস্তে এটা যত বেশি প্রেস করবেন তত বেশি হাইড্রোলিক দিয়ে এটা চাপতে থাকবে। এটা দিয়ে আসলে ফুটো করা হয়, ঠিক আছে? বিভিন্ন শিটে, বিভিন্ন লোহার পাতে এগুলো ছিদ্র করা হয় এবং আপনি চাইলে বিভিন্ন পারপাসে এটা ইউজ করতে পারবেন। এটা আসলে আপনার ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে এটা কোন কাজে কাটাইতে পারেন। আপনি যে শুধু এটা দিয়ে একটা কাজ করবেন তা না, আপনি যদি চান এটা দিয়ে আরও অনেক ওয়েতে আপনি এটা ইউজ করতে পারবেন। যেহেতু এটা একটা হাইড্রোলিক কাটার, এটা আসলে আপনার উপর ডিপেন্ড করবে আপনি এটা কীভাবে ইউজ করবেন। পুরো সেটটি কিন্তু স্পেয়ার এবং 100% অরিজিনাল বক্সের মধ্যে আছে। সো আপনাদের যাদের লাগবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সেটটা সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমি প্রাইসটা বলছি না, আপনারা অবশ্যই আলোচনার মাধ্যমে প্রাইসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন এবং এটি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? ব্র্যান্ডটা হচ্ছে টপ, আবারও বলি ব্র্যান্ডটা হচ্ছে টপ। পাম্পের গায়েও লেখা আছে টপ ইন্ডাস্ট্রি কর্পোরেশন। খুবই ইউনিক একটা জিনিস আসলে, একেবারে স্পেয়ার পার্টস, ঠিক আছে? এরপর যদি আসছে সার্কুলার ডায়মন্ড কাটার্স, এরকম আছে আমাদের কাছে 5 পিস, ঠিক আছে? খুবই সুন্দর, একেবারে গোল্ডেন কালার। এই যে যতটুকু গোল্ডেন কালার দেখছেন এটা সম্পূর্ণ হচ্ছে ডায়মন্ড, মানে ডায়মন্ড দিয়ে টেম্পার করা যাতে খুব সহজে আসলে লোহা কাটতে পারে। আর আমি যদি ব্র্যান্ডটা বলি, এটা হচ্ছে অ্যাপোলো, মেড ইন জার্মানি, ঠিক আছে? আর এখানে ডাইমেনশনটা লেখা আছে 275 ইন্টু 2.0, ঠিক আছে, ইন্টু 32। খুবই সুন্দর আসলে সার্কুলার সগুলো।
এটার দৈর্ঘ্য হচ্ছে 11 ইঞ্চি, ঠিক আছে? এ সার্কো সাটো হচ্ছে 11 ইঞ্চির ব্লেড। সো আপনাদের 5 পিস আছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন। খুবই ইউনিক একটা আসলে ব্লেড, কালারটা আসলে খুব সুন্দর, একেবারে ফ্রেশের মধ্যে, একেবারে স্পেয়ার বলে চলে, কোনোভাবে ইউজ হয়নি কিন্তু এই কাটারগুলো, ঠিক আছে? 5 পিস আছে। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদেরকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।